রাজ্যের চাকরিপ্রার্থীদের জন্য খুবই খুশির খবর। রাজ্যের শিয়ালদা ডিভিশনের অধীনে একটি নির্দিষ্ট স্টেশনে টিকিট সেলার পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। কিভাবে এই পদে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, কি যোগ্যতা লাগবে, বেতন কত পাবেন, বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। পদের নাম হোল্ট কন্ট্রাক্টর শূন্য পদ। বিস্তারিত নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশ ডাউনলোডের লিঙ্ক প্রতিবেদনের নিচেই দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য যে কোনো সরকারি স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করতে হবে। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করুন। বয়স: এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে। বেতন: সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট পে স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে। বিস্তারিত অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। কিভাবে নিয়োগ হবে? মূলত ইন্টারভিউয়ের মাধ্যমে এই পদে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন? এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার ফর্ম এই প্রতিবেদনের নিচেই দেওয়া রয়েছে। সেখান থেকে ফর্ম ডাউনলোড করে প্রয়োজনীয় তথ্য ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে দিয়ে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে জমা করতে হবে। সমস্ত কিছু আপনারা অফিসিয়াল নোটিশ থেকে দেখে নেবেন। অফিসের নোটিশ ডাউনলোড করার লিঙ্ক এই প্রতিবেদনের নিচেই দেওয়া রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখ: এই শূন্য পদে আবেদন করার শেষ তারিখ তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হল। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।